আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হলো, বর্তমান সময়ে সচিবালয়ে আগুন ধরা এই জিনিসটা আশ্চর্য মনে হচ্ছে যে জুলাই আগস্টে এত কিছু নিরীহ প্রাণ ঝরল, এত কিছু হইল, তারপরেও এখন সর্বশেষ আবার সচিবালয় পর্যন্ত আগুন ধরে। আমি বলতেছি যে এই উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা কি করে? বসে বসে কি খালি বাদাম খায় না কি করে এরা? আজ পর্যন্ত পারল না বাংলাদেশে একজন সন্ত্রাসী থাকলো এতদিন, তাকেও গ্রেফতার করতে পারলো না। এই উপদেষ্টা মণ্ডলীরা থাকা সত্ত্বেও তারা ভারতে পলাই যাওয়ার মতো রাস্তা খুঁজে পাইল। তা এই উপদেষ্টা মণ্ডলীরা কি করলো দেশটাকে? এই কয়েকটা মাস পর্যন্ত যে চালাইলো, এরা কি করলো? এ পর্যন্ত তো হারুনও এই 5 তারিখের পরে দেশ থেকে পলাই যাইতে পারলো। তো এগুলো কারা করে দিছে? অবশ্যই এই উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে এদের হাত রয়েছে। বাংলাদেশের জনগণ সবাই তো এটাই মনে করবে। আর তারা যেহেতু প্রমাণ করতে পারলোই না যে বাংলাদেশে গ্রেফতার করতে, তাহলে এখন দেখা যেতেছে উপদেষ্টা মণ্ডলী যারা আছে এরাই তো এর সাথে জড়িত। যদি জড়িতই থাকে তাহলে আপনাদের হাতে এই জনগণ লাশের মিছিলের পরে আপনাদের হাতে কি এজন্যই কি রাষ্ট্র দেওয়া হয়েছে আপনাদের হাতে? কখনো না। রাষ্ট্রকে দেওয়া হয়েছে, আপনারা রাষ্ট্রের সংস্কার করবেন, রাষ্ট্র কীভাবে শান্তি আসে এই শান্তির জন্য আপনারা কাজ করবেন, কিন্তু শান্তির জায়গাতে আপনারা আরও অশান্তি নিয়ে আসতেছেন। তো আজকে বড় দুঃখ লাগতেছে, কারণ উপদেষ্টা মণ্ডলীরা থাকা সত্ত্বেও সচিবালয়ে এরকমভাবে আগুন ধরে বাংলাদেশের যত গোপনীয় বিষয় আছে, যত টেন্ডার আছে, সমস্ত কিছু সচিবালয় থেকে যেহেতু বাজেট হয়, এই বাজেটের জায়গাটাতে খণ্ডচিত্রভাবে খণ্ড খণ্ডভাবে আগুন লাগানো হয়। অবশ্যই এটা পরিকল্পিত আগুন। এদের সাথে যারা জড়িত আছে, এই অপরাধের সাথে যারা জড়িত আছে, অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করা হোক। এবং আওয়ামী লীগ দূষর যারা গ্রাম থেকে গ্রামের একেবারে নিম্ন শ্রেণীতে যারা আছে এদেরকেও গ্রেফতার করা হোক। আমি আবদার জানাই, আমি আবেদন করছি, এদের প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। তাহলেই দেশটা শুধু শান্তি আসতে পারে, অন্যথায় দেশে শান্তি আসা অসম্ভব।